এই দেখো অনেক পছন্দ হয়েছে, খুব পছন্দের, কবে থেকে ভাবছি। এই যে মূলো শাক। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেইছিলাম যে এই কদিনের মধ্যে বৃষ্টি নামতে পারে, ওয়েদার ফোরকাস্টে তেমনই দেখাচ্ছিল। তো আজ হচ্ছে শুক্রবার, গতকাল থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। ওই সকাল থেকে টিপ টিপ করে হলেও রাত থেকে কিন্তু প্রচণ্ড ঝড়ো হাওয়া আর বৃষ্টি হচ্ছে। জাপানে আজকে টাইফুনের সতর্কতা জারি হয়েছে। তো কাল থেকেই বলে দিয়েছিল যে যদি টাইফুন হয় তাহলে ট্রেন চলাচল বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য হাজব্যান্ড কালকে থেকে প্রচণ্ড টেনশানে ছিল। আর যদি ট্রেন বন্ধ থাকে তাহলে ওর অফিস যেতে অনেকটাই অসুবিধা হবে বা লেট হয়ে যাবে, আর ও কোনোভাবেই অফিস মিসও করতে চায় না। তবে সকালে ঘুম থেকে উঠে দেখে যে ট্রেন চলছে, বাট যদি টাইফুন আসে তাহলে সেইক্ষণে ট্রেন চলাচল কিন্তু বন্ধ হয়ে যাবে। তবে ও আজকে যেই সময় যায় তার মিনিমাম ওই আধা ঘন্টা আগে ও বেরিয়ে গেছিলো। আর জানো তো, ও জাস্ট বেরিয়ে যাওয়ার পরেই প্রচণ্ড জোরে বৃষ্টিটা আবার শুরু হয়েছিল, আর সঙ্গে তো ঝড় হওয়া রয়েইছে। তো আমি ভীষণ টেনশন করছিলাম যে ও ঠিক মতো পৌঁছতে পারলো কি না। তবে পরে ফোন করে সে সেটা জানিয়ে দিয়েছিল। তবে জাপানে আর একটা জিনিস আমার বেশি ভালো লাগে, এই যখনই কোনো সুনামি বা টাইফুন এরকম কিছু এসে থাকে, ফোনে কিন্তু বারবার না অ্যালার্ট মেসেজ দিতেই থাকে যে আজকে টাইফুন আসবে, তাই সবাই যেন সাবধানতা অবলম্বন করে থাকে। আর এই মেসেজটা কন্টিনিউ আসতে থাকে যতক্ষণ না একটা গ্রিন সিগন্যাল পাওয়া যাচ্ছে। তবে এই দুপুরের পর থেকে কিন্তু একদমই আসা বন্ধ হয়ে গেছিলো, মানে তারপর থেকে আর এতটা বৃষ্টিও হয়নি। তোমাদেরকে আর একটা কথা শেয়ার করি, জাপানে তো মাঝে মধ্যেই এই ঝড়ো হাওয়া হতেই থাকে। তো প্রথম যখন এসেছিলাম, ও তো অফিস চলে যাওয়ার পর আমি একা থাকতাম বাড়িতে, কাউকে তখন জানতাম না আশেপাশে কে রয়েছে না রয়েছে। তো যখন ঝড়ো হাওয়া হতো না, এই যে স্লাইডিং ডোরগুলো রয়েছে এইগুলো না হাওয়ায় বেশ দুলতো আর বাতাসের একটা বিকট আওয়াজ হতো শোঁ শোঁ করে। তো প্রথম প্রথম খুবই ভয় পেতাম। তো পরে হাজব্যান্ড বললো এসব জিনিস এখানে একদমই নর্মাল, এত ভয় পাওয়ার কিছু নেই। আর আজকে তোমাদের সঙ্গে আমি এই জন্যই শেয়ার করলাম, এই যে এত ঝড়ো হাওয়া বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু দরজা খুলে এইখানে দাঁড়িয়ে রয়েছি। আগে কিন্তু আমি এটা করতে পারতাম না। তো প্রথম প্রথম যে কোনো জিনিস কঠিন লাগলেও পরিস্থিতির সঙ্গে সেটা কিন্তু একদমই ঠিকঠাক হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। আর ওই যে বাইরে দেখলে না পলিথিনটা পড়ে রয়েছে, ওটাকে কিন্তু আমি এসির যে আউটডোর ইউনিটটা রয়েছে কোণে ওখানে রেখেছিলাম। এই এত বাতাসের জন্য ওটা বাইরে বেরিয়ে এসছে। আর এখন যদি ওটাকে রাখতে যাই আমি তো নিজে একদম ভিজে যাবই। আর এই যে একটুখানি দরজাটা খুলে রেখেছিলাম, ওতেই তো আমি নিচে একটু ভিজে গেছি, আর তার সঙ্গে ঘরেও জল চলে এসছে।
তো যাই হোক, সকাল থেকে তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করে ফেলেছি, আর তার সঙ্গে আমার জোর কদমে কাজগুলোও চলছে। বাইরে বৃষ্টি হলে কি হবে, কাজকে আর তো ফেলে রাখলে চলবে না, সময় অনুসারে ঠিক মতো করে নিতে হবে। বাড়ির প্রতিটি কর্নারই আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভীষণ ভালো লাগে, তাই টাইম টু টাইম আমি কিন্তু সবটা কাজ করে ফেলি, যাতে আমার অসুবিধেও না হয় আর পরে কাজের ওভারলোডও না হয়ে যায়। আর এই টিভি ক্যাবিনেটটা আমার একদম দরজার সামনে, তো বেশিরভাগটা ধুলো এখানেই জমে যায়, ওই জন্য সবসময় আমি জায়গাটাকে একটু ক্লিন করে রাখি। আর অনেকেই তো জানো যে এই ফুলের গোছাটা আমি নিজের হাতে তৈরি করেছিলাম, এই জন্য জায়গাটাকে আরও সুন্দর করে ক্লিন করে রাখি। কালকের ভিডিওতে যে জাপানের বিষয়ে তোমাদেরকে বলেছিলাম, সেখানে তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো যে জাপানে সত্যি মানুষরা অনেক সৎ হয়। মৌমিতা দিদিভাই বলেছিলে আমাদের এখানে তো ব্যাগ থেকে, ঘরে জানলা থেকে ফোন চুরি করে নিচ্ছে, আর তুমি বলছো বাইরে কোনো জিনিস পড়ে থাকলে কেউ নেয় না। এটাই একদম বাস্তব কথা, এখানে চুরি ছিনতাই বলে কোনো জিনিসই নেই। আর আমার শপিং করা প্রত্যেকটা জিনিসই তোমরা বলেছো খুবই সুন্দর হয়েছে। আর আমি বলেছিলাম ওই যে ব্যাগটা দেখিয়ে যে এটার দাম কত হতে পারে তোমরা বলো তো। তো সুস্মিতা সামাদ্দার দিদিভাই বলেছিলে এর প্রাইস হচ্ছে 500 কি 600 টাকার মতো, তুমি একটু বেশি বলেছো, ওই 300 টাকা আর কি, অনেকটা কম দামে পেয়ে গেছি। দিদিভাই তোমায় কি বলি, তুমি যে আমাকে এত সুন্দর এত বড় করে একটা মিষ্টি কমেন্ট করো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি বলেছো তুমি আমার সঙ্গে দেখা করতে চাও, আমি যেন তোমার জন্য চকলেটস নিয়ে যাই। অবশ্যই আমিও চাই তোমার সঙ্গে দেখা করতে, জানি না পারবো কি না, তবে কোনো একদিন তোমার সঙ্গে আমি অবশ্যই দেখা করব। তুলা দিদিভাই তুমি তো অনেকটা বড় করে একটা মিষ্টি কমেন্ট করেছো আর লাস্টে বলেছো যে তুমি আমার সঙ্গে দেখা করতে চাও, তবে তুমি থাকো আসামে, আমি থাকি ওয়েস্ট বেঙ্গলে, তাই বলেছো হয়তো দেখা করাটা অনেকটাই অসম্ভব হয়ে উঠবে। তবে দিদিভাই যদি কোনোদিনও সুযোগ হয় আমি তোমার সঙ্গে অবশ্যই দেখা করতে চাই। তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাকে এতটা ভালোবাসো, এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো। তো আমার আরও বেশি ভালো লাগে এটা ভেবে যে আমি ইউটিউবে এসে কোনোদিন সফল হতে পারবো কি না আমি জানি না, তবে তোমাদের মতো এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আমি দিদিভাই পেয়েছি। তো প্রত্যেককে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর এদিকে দেখো আমি সকালে ব্রেকফাস্ট করে নিয়ে এখন দুপুরে রান্নাবান্না চাপিয়েছি। আর আজকে কি হয়েছে বলো তো, আমি প্রথমে ভাবলাম যে একটু বেশি করে সয়াবিন আলুর তরকারি করে দেবো, তাহলে রাত্রের জন্য সেটা হয়ে যাবে। তো সেই মতো আমি আলু কেটে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। যখন সয়াবিনটা খুঁজতে যাই না, দেখছি একটুখানি পড়ে রয়েছে। আমি ভুলেই গেছিলাম যে এর আগে আমি সয়াবিন তরকারি করে শেষ করে ফেলেছি। তো মাঝে মধ্যে আমার এটাই হয়ে যায়, ভুলেই যাই যে কোনটা শেষ হয়ে গেছে কোনটা রয়েছে। এটাই আমার সঙ্গে অনেকবার হয়ে থাকে জানো তো। তো কিছু করার নেই, এখনটা খেয়ে নিই, রাত্রেটা রাত্রে দেখা যাবে। আর এই তো রান্নাটা চাপিয়ে দিয়ে এদিকে আমি কয়েকটা বাসন পড়েছিল সেগুলোকে মেজে দিয়ে উপর করে এখানেই রেখে দিয়েছি, কারণ বাইরে তো আজকে রাখা যাবে না, তো বৃষ্টি হচ্ছে। আর এই দেখো এদিকে সয়াবিন আর আলুটাকে মশলার সঙ্গে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার একটু উষ্ণ গরম জলটা ঢেলে দেবো, ফুটটা উঠে দিলেই এবার বন্ধ করে দেবো। ব্যাস এক তরকারি ভাতই আমার হয়ে যাবে। রান্নার পর ওই গ্যাস ওভেন কিছুই আমি পরিষ্কার করিনি, কারণ একদমই গরম ছিল, ওই জন্য স্নান টান করে এসে আগে কিছু কাপড়গুলো ছিল সেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। কালকে কেচেছিলাম তো শুকোয়নি, এই যে ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম বলে একটু হালকা শুকিয়ে গেছে, তো এখন এগুলোকে ভাঁজ করে রেখে দেবো।
আর তোমরা এখন আমাকে প্রায় দেখবে যে আমি প্রতিদিন নতুনত্ব কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ যেহেতু আমি ঘর যাব তো সবার জন্য কিছু না কিছু জিনিস কিনছি, আর নিজের জন্য তো অবশ্যই। তো আজকেও কিছু জিনিস দেখাবো। সেদিন যে আমি এই যে ড্রেসটা কিনেছিলাম, টপটা হয়তো তোমরা ভালো করে বুঝতে পেরেছো, তবে এই যে স্কার্টটা, এটা আমি তোমাদেরকে ভালো করে দেখাবো বলে এই যে এখন দেখাচ্ছি। দেখো কি সুন্দর বুটি বুটি রয়েছে, আর এটা যে কোনো কালারের টপের সঙ্গে খুব ভালো মানাবে। আর তার সঙ্গে নিয়েছি এই জুটের ব্যাগটা, এটার প্রাইস না 197 টাকা। তো তোমরা বলো তো যে এটা আমি কম দামে না বেশি দামে পেয়েছি? তবে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর এদিকে দুজোড়া সক্স নিয়েছি, এগুলোর প্রাইস কিন্তু ওই 60 টাকা করে। তো ভীষণ ভালো, আমি নিজে এক জোড়া ইউজ করেছি বলে আরও বেশ কয়েকটা নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি একটা থার্মোসের এই বটল। বাইরে যাওয়ার জন্য যে বটলটা আমরা ব্যবহার করি ওটা একদমই খারাপ হয়ে গেছিলো, ওই জন্য হাজব্যান্ড বললো ওটা একটা নিয়ে নাও। আর সবার লাস্টে ওর আমার দুজনের খুব পছন্দ এই ব্যাগটা। এর কালার কম্বিনেশনটা এত সুন্দর যে এক নজরে কিন্তু দুজনেরই খুব পছন্দ হয়ে গেছিলো। এটা পেয়েছি ওই 900 টাকাতে। এই ব্যাগটা কেমন লেগেছে জানিও। আমার তো কালারটা না ভীষণ পছন্দ হয়েছে, প্রথমবার দেখেই আমি একদম পছন্দ করে ফেলেছিলাম। আমার থেকে আমার হাজব্যান্ডের বেশি পছন্দ হয়েছে। এই যে বললো তুমি এটা নিয়ে নাও, তো এটা নিয়েছি। আর জানো তো সকাল থেকে এখনও পর্যন্ত কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, মাঝখানে খালি জাস্ট হয়তো 2-4 মিনিটের জন্য বন্ধ হচ্ছে, না হলে আবার সেই কন্টিনিউয়াসলি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর পুরো চারদিকটা একদম কালো করে রেখেছে। আর একটা জিনিস কি বলো তো, আজকে তো তোমাদেরকে বললাম যে টাইফুন জারি রয়েছে, তবে এখনও পর্যন্ত সেই রকম জোরে বাতাসটা হয়নি। জোরে বাতাস হচ্ছে, সে টাইফুনের মতো হয়নি। আর এতদিন পর বৃষ্টি হয়েছে না, ভীষণ ভালো হয়েছে। এত গরম লাগছিল, তাও দেখো ভেতরটা যেন একদম ভ্যাপসা গরম লাগছে, তো বাইরে বেরোলে বেশ ঠান্ডা লাগছে। তো চলো এবার খেয়ে নেওয়া যাক। এই যে সয়াবিন আলুর তরকারি, সঙ্গে দুটো শসা নিয়েছি আর একটু ভাত। আজকে সয়াবিন আলুর তরকারিটা একদম অল্প করে হয়েছে, তবে টেস্ট না ভীষণ ভালো হয়েছিল। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে ওভেনটাকেও একদম ভালো করে ক্লিন করে দিয়েছি, আর বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এখন এই সব কিছু জায়গা মতো রেখে দিয়ে এই যে জলগুলো পড়েছিল এগুলো এখন ভালো করে মুছে নেব। ওই জল জল থাকলে না মোটেও ভালো লাগে না। আমার যেন রান্নাঘর সবসময় যেন একদমই নিট অ্যান্ড ক্লিন থাকে, ওটাই আমার দেখতে ভীষণ ভালো লাগে। আর আজকে ভেবেছি একটু তাড়াতাড়ি করে সবজি মার্কেট যাব। আজকে শুক্রবার যেতে তো হবেই। আর ওই বিকেলের পর থেকে বৃষ্টিটা একদমই হয়নি, ওই 2টো 2:30টার পর থেকে। তো এখন দেখো ঝলমলে একদম রোদ বেরিয়ে গেছে। তো যেহেতু আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো একটা জিনিস খাওয়ার ভীষণ মন হয়েছে, আর বাড়িতেও সেই জিনিসটা অনেকদিন থেকে রয়েছে, তো আজকে ভাবলাম সেটা করেই ফেলি। তো চলো আগে বাজারটা করে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো যে আজকে আমি কি করব।
এই যে বাজার করতে গেছিলাম, অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি। আন্টির দোকানে এই যে চেরি ফলটা পেয়েছি, চেরি ফলটা নিয়ে এসেছে, 350 ইয়েন নিয়েছে। ওই দিন হাজব্যান্ড নিয়ে এসেছিলো, ওটা 250 ইয়েন ছিল, তো এটা এখন একটু দাম বেড়ে গেছে, যাই হোক। আর এই যে গাজর, ক্যাপসিকাম, আর এই যে ছোটো একটা টমেটো, এই টমেটোগুলোও নিয়েছি, আর এই বড় টমেটোগুলোও নিয়েছি। আর এই দেখো প্রথমবার একটা নতুন জিনিস পেয়েছি অনেক দিন পর, এই যে মূলো শাক। আমি না মূলো খেলেও কোনোদিনও মূলো শাক আমার কখনো খাওয়া হয়ে ওঠেনি। আর এইটার প্রাইস হচ্ছে তোমার ওই 90 টাকা, মানে ইন্ডিয়ান প্রাইসে 90 টাকার মতো নিয়েছে আর কি। আর আমি তো সবসময় ফ্রোজেন লঙ্কা ব্যবহার করি, এই লঙ্কাটাও আমি পেয়েছি, এটাও 90 টাকা নিয়েছে এইটুকু। তো এটা আজকে একদম ফ্রেশ পেয়েছি বলে নিয়ে এলাম। আর এই আদাটাও নিয়েছে ওই 60 টাকা কি 70 টাকা এরকমই হবে। সঙ্গে এই যে মাছও নিয়েছি, যেহেতু কালকে শনিবার মাছ খাবো। আর দই, দুধ এইসবই নিয়েছি। এখন যে জিনিসটা এখন বানাবো সেটার জন্য এখন প্রস্তুতি করি, ও আসার সময় প্রায় হয়ে গেছে।
জাপানে আসার পর আমি তো ফুচকা খাওয়ার কথা একদম ভুলেই গেছি। এখানে 6টা ফুচকার দামই হচ্ছে 600 ইয়েন, মানে ইন্ডিয়ান প্রাইসে ধরতে পারো ওই 400 টাকার কাছাকাছি। তো ভাবো খেয়ে খাবে। তো আমি এই যে ফুচকাগুলো নিয়ে প্রায় 3-4 মাস হয়ে গেছে, তো আজ খাবো কাল খাবো করতে করতে খাওয়াই হচ্ছিল না। তো আজকে সেই শুভক্ষণ শুভ দিন চলে এসেছে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে তো খুব মন হয়েছিল। আর ওকে আমি ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে আজকে এলে তুমি আমি দুজনে কিন্তু ফুচকা খাবো। তো আসার পরই আমি সব কিছু তৈরি করেছিলাম, তবে জলটা তৈরি করেছি কোনো রকম তেঁতুল ছাড়া, তো লেবু আর একটু জিরে দিয়ে। তো আমার মনে হয় নাই মামার থেকে কানা মামা কিন্তু অনেক বেশি ভালো, তাই না বলো? তো চলো এখন বাড়ির সবার সঙ্গে ফোনে আমরা কথা বলছি আর দুজনে বসে এই ফুচকার মজা নিচ্ছি। দিন পরে যেন মনে হচ্ছে আমি স্বর্গ খুঁজে পেলাম, সেই আনন্দ সেই সুখটা খুঁজে পেয়েছি। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু। আর যারা নতুন বন্ধু রয়েছে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।